15ই জুন 2025 রবিবার সঙ্গীত সাধক নির্মলেন্দু বিশ্বাস ও তার সহধর্মিণী শান্তিলতা বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে নদিয়া ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংক ও নবদ্বীপ ব্লাড ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় শ্রীনগর উত্তরায়ণের লজে। 127 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। চাপড়া মানব কল্যাণ সংস্থার এই মহতি উদ্যোগে সামিল হন বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক যতন রায় চৌধুরী, সঙ্গীতা রায় চৌধুরী, সঙ্গীত শিল্পী অসীমা ভট্টাচার্য, চাপড়া মানব কল্যাণ সংস্থার কৃষ্ণনগর শাখার সম্পাদক মৃণালকান্তি বিশ্বাস সম্পাদক। এই প্রচণ্ড দাবদাহে রক্তের ঘাটতি পূরণ করতে চাপড়া মানব কল্যাণের শিবির কিছুটা হলেও সহায়ক হবে বলে মনে করেন বাবর আলী। মহতি রক্তদান উৎসবকে কেন্দ্র করে সম্প্রীতির বাতাবরণ নির্মিত হয়েছে বলে জানান চাপড়া মানব কল্যাণ সংস্থার সম্পাদক দেবদুলাল বিশ্বাস ও কোষাধ্যক্ষ মাজহারুল আনোয়ার শাহিন। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.